বাবা মায়ের স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে গেল ছোট শালবাড়ির মাঞ্জুর। মাঞ্জুর প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে বসবাস করে। বাবার আর্থিক সামর্থ্য না থাকায় ছোটবেলায় তাকে বেসরকারি স্কুলে পড়াতে পারেনি। কিন্তু বেসরকারি স্কুলে না পড়েও যে মানুষের মতো মানুষ হওয়া যায়, মাঞ্জুর তার জলজ্যান্ত উদাহরণ। ছোটবেলায় বাড়ির কাছে প্রাথমিক বিদ্যালয়ে তার হাতে খড়ি। এরপর ছোট শালবাড়ি জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পাশ করে বিজ্ঞান বিভাগ নিয়ে কলকাতার মিশনে ভর্তি হয়। সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর সে সিদ্ধান্ত গ্রহণ করে নিট পরীক্ষা দেবে। এই মোতাবেক অনলাইনে পড়াশোনা শুরু করে। এরপর পর্যায়ক্রমে পাঁচবার নিট পরীক্ষা দেয়, কিন্তু সফলতা আসেনি। তবুও সে সেখান থেকে নিরাশ হয়নি। তার ভাবনা ছিল দেরি করে হলেও সে তার স্বপ্ন পূরণ করতে চায়। ষষ্ঠবার যখন নিট পরীক্ষা দিল, রেজাল্ট বেরোতেই আনন্দিত মাঞ্জুর ও তার পরিবার। মাঞ্জুর শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট গদাইখোড়া এলাকার স্থানীয় বাসিন্দা। বাবা পেশায় গ্রামীণ চিকিৎসক। জায়গা জমি বলতে তেমন কিছু নেই। বাড়ির পাশে সামান্য একটি সুপারি বাগান। সেই বাগানের অর্থ দিয়ে তিন ছেলের পড়াশোনা চালাচ্ছেন মাঞ্জুরের বাবা মজিবর রহমান। বাড়িতে দুটি ভাঙাচোরা ঘর, তার মধ্যে তিন ভাই। পড়াশোনায় যাতে ব্যাঘাত না ঘটে তাই মাঞ্জুর বাড়ি থেকে কিছুটা দূরে নিরিবিলি সুপারি বাগানে বসার একটা জায়গা বানিয়ে সেখানে দিন রাত এক করে পড়াশোনা করে। তার কথায় তারা তিন ভাই। ছোট ভাই অষ্টম শ্রেণীতে পড়ছে, মেজ ভাই বিজ্ঞান বিভাগ নিয়ে মাথাভাঙায় ভর্তি হয়েছে। তাই সে পড়াশোনার জন্য নিরিবিলি জায়গা হিসেবে সুপারি বাগানকেই বেছে নিয়েছে। মাঞ্জুর জানায়, চোদ্দ তারিখ যখন রেজাল্ট বের হলো, ভাবিনি এত ভালো ফল হবে। সর্বভারতীয় ক্ষেত্রে মাঞ্জুরের র্যাঙ্ক তেত্রিশ হাজার উনচল্লিশ এবং ওবিসি ক্যাটাগরিতে পনেরো হাজার তিনশো আটত্রিশ। আগামী দিনে ভালো একটি মেডিকেল কলেজে ভর্তি হয়ে বড় সার্জেন্ট হতে চায় মাঞ্জুর। সেই স্বপ্ন পূরণে বাবা মা নিজের রক্ত বিক্রি করে হলেও তাকে ডাক্তার বানাবে বলে জানান।
Sixth attempt.
আচ্ছা,
এক বছর বাড়ির থেকেই।
এখন কেমন লাগছে?
এখন তো ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে যে একটা গভর্নমেন্ট কলেজ ভালো, আশা করি এই র্যাঙ্কে হবে।
এখন ভালো লাগছে?
আছে North Bengal Medical College and Hospital, বাড়ির পাশেই হয়, বা কোচবিহার, জলপাইগুড়ি বা মেদিনীপুর মেডিকেল কলেজ, এগুলো হলেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি কি কোনো কোচিং নিয়েছিলে?
আশা করি। কোচিং তো নেই, সেরকম সামর্থ্য নেই কোচিংয়ের, কিন্তু মোবাইল আছে, অনলাইনে কিছু কিছু।
বাড়িতে বসেই?
হ্যাঁ, বাড়িতে বসে।
মূলত অনলাইন ক্লাসের মধ্য দিয়ে তোমার এই সাফল্য।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন ক্লাস করে পিডব্লিউ আছে, আবার আন একাডেমি, এখান থেকে টেস্ট সিরিজ দিই, টেস্ট।
আচ্ছা
কেনার তো সেগুলো সামর্থ্য ছিল না, অনলাইনে পড়ে মোবাইল থেকে পিডিএফ ডাউনলোড করে।
আচ্ছা,
হ্যাঁ,
তোমার মাধ্যমিকে রেজাল্ট কীরকম হয়েছিল?
মাধ্যমিকে আমার নম্বর হচ্ছে চারশো নব্বই সাতশোর মধ্যে, তো সেভেন্টি পার্সেন্ট। আর উচ্চ মাধ্যমিকে এইটটি ফাইভ পয়েন্ট সিক্স, চারশো আঠাশ।
তারপর থেকেই নিটের জন্য খাটছো?
হ্যাঁ, তারপর থেকেই নিটের জন্য।
আচ্ছা, মাধ্যমিক কত সালে দিয়েছো?
মাধ্যমিক দিয়েছিলাম দু হাজার আঠেরো আর উচ্চ মাধ্যমিক দু হাজার কুড়ি।
আর উচ্চ মাধ্যমিক?
ভবিষ্যতে আশা আছে যে সার্জেন হব এবং সেভাবেই প্রিপারেশন করতে হবে ভবিষ্যতে।
সার্জেন হওয়ার আশা, এই আশাটা কেন জাগলো?
হ্যাঁ, সার্জেন হওয়ার আশা। কেন? কারণ আমাদের আর্থিক অবস্থা যাক, এইভাবেই যদি কোনো ভালো চিকিৎসা আমরা নিজেরাই করাতে যাই কিংবা কোনো সার্জারি করাতে যাই, সেভাবে আমাদের সামর্থ্য নেই। এবার আমি চাই যে গরিব মানুষ যারা আছে, তারা এইসব করতে পারে না। স্যার, আমার আম্মা সার্জারি হতে অনেক টাকা লেগেছে, এই জন্যই ভবিষ্যতে ভাবছি যে সার্জেন হবো।
আচ্ছা। হুম,
আছি, খুশিতে আছি। ছেলেটা খুব পাঁচ ছয় বছর দিল,
আচ্ছা। ও,
বিয়ার পর দিবার পরে এইবার পেলো তো খুশিতে আছি আর কি, ভালোই।
আচ্ছা, ওর শুরু প- পড়াশোনা কোথার থেকে?
ও শুরু প্রথম পঞ্চারহাট, পঞ্চারহাট থেকে চলে গেল কলকাতায়।
হ্যাঁ, প্রথম শুরু পঞ্চারহাট। আচ্ছা।
কলকাতায় টুয়েলভে পর্যন্ত পড়লো, ওইখানে রেজাল্ট খুব ভালো করে আসলো বাড়ি।
হুম
তারপরে ও মোবাইলে দেখলো, কি যে দেখলো ছেলেটা, ও ডাক্তারি করবে, মেডিকেলে মেডিকেলে ভর্তি হবে, এরকম আমাদের শোনালো।
হুম হুম হুম।
ছেলেটাই শুনাইলো, কিন্তু মোবাইলে দেখেই কিন্তু ও ভর্তি হলো পরে শিলিগুড়িতে।
আচ্ছা। হুম
মানে কোচিং এর জন্য?
হ্যাঁ, তারপরে প্যারামেডিকেল কয় এটা, প্যারামেডিকেল মোটামুটি সাড়ে তিন বছর ওটা কমপ্লিট
হুম।
আচ্ছা,
কমপ্লিট হয়ে গেছে তো। ওটা কমপ্লিটের পরে এবার আবার নিট তো দিতেই ছিল, পাঁচ ছয় বছর দিল তো ছিল যে আমি করবোই, আমি পাশ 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 না করা পর্যন্ত আমি ছাড়বো না, ও কয় বাড়িতে।
দাঁড়াও দাঁড়াও।
পরে এবারে আমার মন খুব খারাপ হলে পাঁচ ছবার দিলি তুই this pass না কিছু না, এবারে তো লাস্ট। আমি আবার বলছি এবার এখন ভগবান আল্লাহ কি ইয়া, এবারে রেজাল্টটা পাস হলো।
আপনার ছেলে শীতলকুচি ব্লকে নিট পরীক্ষায় সেরা, কেমন লাগছে?
না, আমাকে তো খুশির শেষ নাই।
যখন শুনলেন এই রেজাল্ট, কি অনুভব হয়েছিল?
হ্যাঁ, কি এটা একটা আমার মনের স্বপ্ন ছিল, জীবনে কিছু করতে পারি নাই, ছেলে মেয়েদের দিয়ে কিছু করব এটাই স্বপ্ন। আল্লাহ সার্থক করে দিয়েছে। হ্যাঁ, ছোটবেলার থেকে আমার মনের মধ্যে আমি পুষে রাখছিলাম সেই চিন্তাগুলো।
আপনি নিজে কি করেন?
আমি নিজে কি ওই একটু টুকটাক প্র্যাকটিস করি।
মানে ওষুধের প্র্যাকটিস করেন। মানে সেই থেকে কি ভাবনা যে আহ, ছেলেকেও?
না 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 না, এটা আমার অনেক আগের ভাবনা।
আচ্ছা।
আমার আমি একজন ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার জীবনে তেমন কিছু সুযোগ সুবিধা হয়নি। আমি একদম মানে ব্যাকওয়ার্ড হয়ে গেছিলাম। তা আমার মনের মধ্যে ওই স্বপ্নগুলো আমি পুষে গেছি, কিন্তু মানুষ জানে না।
আচ্ছা, মানে সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য ছেলেকে এগিয়ে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ছেলের এই মুহূর্তে যে র্যাঙ্ক, তাতে করে সে ডাক্তারি পরীক্ষায় পাশ করার পরে এখন সুযোগ পাচ্ছে, তাতে কতটা আপনি খুশি বা আপ্লুত?
হুম, এটা তো আমার খুব একটা গর্বের কথা যে আমার ছেলে একজন ভালো ডাক্তার হয়ে এলাকার মানুষের খেদমত করতে পারবে, সেবা করতে পারবে। আমি এটি আশা করছিলাম, আর আল্লাহ সেটা আমাকে চোখ তুলে দিবে।